তো গাইস, লাখ লাখ টাকা দেওয়া সুইমিং পুলে যে লাভ কি? দেখেন কি সুন্দর মাটি কাইটা এখানে এই পিছলা খাওয়ার জায়গা বানাইছে, এখান থেকে স্লিপ খাইবে একদম নদীতে। হ্যাঁ, এটা কাজ করে কীভাবে, এটা মনে হয় পানি মারে। হ্যাঁ বাবু,
হ্যাঁ, হোলা বেদে ফুটকি।
কামড়া করছে কি মনে কর, খুব বিরিয়ানি এখানে পানি দিলে মনে হয় করা পিছলা, করা পিছলা একেবারে।
ডেঞ্জার একটা জায়গা। নাইমা দেখতো তুই নাম
হ্যাঁ, কালকা গোসলের টাইমে। তো গাইস এই হলো অবস্থা।
কুত্রা নামামু। হ্যাঁ হ্যাঁ, তোর দেখে খেলে
এই নামা নামা, হ্যাঁ নামা, আয় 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 আয়।
না।
তো এলো আমাদের নদী, খুব সুন্দর পানি। আগে অনেক পচা পানি আইতো, এখন একটু কম আছে। আর নদীর পাড়ে যে বকগুলো দেখা যাচ্ছে, যে কি জানি মরা, কি মরা জানি বাইরে যেতেছে, মনে মুরগির চামড়া হইতে পারে।
আই রে মুরগি মুরগি আমরা
হ্যাঁ, খুব সুন্দর নদী।
মুক্কি মুক্কি নেই।
তো এখানে প্রচুর মানুষ গোসল করে। এই যে মাছ আছে, এই যে মাছ আছে দেখছেন, এখানে মাছ আছে, কিন্তু এগুলো রোহিঙ্গা মাছ, খাওয়ার মতো না। নদীতে মাছ নাই। এই আমি যে এখানে দাঁড়ায় আছি, এইটা একসময় অনেক গভীর ছিল এখানে। এইটি নদীর সেই সেম কি সেন্টারটা, এটি ছিল নদীর সেন্টার। তো এগুলো সব নদী ছিল, সব পড়ে গেছে, একদম ছোট হয়ে গেছে নদীটা। আর ওই অনেক গন্ধ হয়ে গেছে। তো এই বিকেলবেলা নদীর পাড়ে খুব ভালো লাগে, খুব শান্তি লাগে। তো বন্ধু সাইফুলের সাথে একটা মোবাইলে লুডো খেললাম, তাকে গেম দিছি। হ্যাঁ বল, গেমটা কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, অনেক লুডো খেলা বুঝছেন, তার জন্য তার একটা গেম দিয়ে দিলাম, যেমন ভবিষ্যতে আমার সাথে খেলার নাম না নেয়। হ্যাঁ অনেক পাক পাক করে বুঝছেন, এই কারণে আজকে আর মেরে দিছি একটা। তো আজকে এখানে শেষ করছি। কেমন লাগছে আজকের বিকেলটা জানাবেন, আর পেজটি ফলো করবেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ নিয়ে যাই গিয়ে তুই আন্ডার পেন। তো দেখেন এখানে অনেক খাইলা খাইলা না খাল্লা কি বলে এগুলা, হ্যাঁ খাল্লাই বলে। তো এই সূর্য সূর্য যা ডুব যাচ্ছে, বিকেল অবেলা নির্জুম। তো ভালো থাকবেন। ওই আমাদের পোষা কুত্তাটা ওই ওই চিপা ঢুকে আছে, গেরান পাইছে, পচা গেরান। তো রাইখা দিই আজকে, ভালো থাকবেন।